বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তির কাছ থেকে যে কোনো পরিমাণ অর্থ পাওয়া অথবা পাওনা টাকা আদায় করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের একটু বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। ধরেন আপনার আগামীকাল অথবা তার পরের দিন বা দুই তিন দিনের মধ্যে একটি বিশাল অঙ্কের অর্থ প্রয়োজন। আপনার কোনো কাছের মানুষ চাইলেই সে আপনাকে অর্থ দিতে পারে, কিন্তু সে দিবে না। যদি সে দেয় তাহলে আপনার বিশাল উপকার হয়। আপনি দেখবেন কোনো মানুষের কাছে আপনি বিপদে পড়ে যদি অর্থ চান, সে কোনো মতে আপনাকে সে সাহায্য করবে না। যদি সে লাভ পায় অথবা তার স্বার্থ থাকে তাহলেই সে করবে। তবে আপনাদেরকে এমন একটি আমলের কথা আজকে বলে দিব যে আপনি এক রাত কষ্ট করবেন, পরের দিন ওই ব্যক্তি হাত জোর করে ক্ষমা চেয়ে আপনাকে টাকা ধার দিতে বাধ্য হবে। কারণ ওই রাতে তার সাথে এমন কিছু ঘটবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আরেকটি বিষয় সবচেয়ে লক্ষণীয়, সেটি হচ্ছে আপনারা অনেকেই রয়েছেন, অনেক মানুষকে টাকা ধার দেন। টাকা ধার দেওয়ার সময় দেখা যায় তার আচরণ এত সুন্দর থাকে, মনে হয় সে আল্লাহর ফেরেশতা। কিন্তু যখনই সে টাকা চাইতে যান, তার আচরণ দেখে মনে হয় শয়তান হয়তো বা এর চাইতে ভালো, এমন খারাপ আচরণ করে। কোনো মতেই তার কাছ থেকে টাকা আদায় করা যায় না। অথচ দেখা যায় আপনি বিপদের মধ্যে তাকে সাহায্য করেছেন অথবা আপনি কোনো জিনিস ক্রয় করার জন্য তাকে টাকা দিয়েছেন, সে টাকা নিয়ে এমন তাল বাহানা করে, ওই টাকা উঠাতে গিয়ে আপনার সমপরিমাণ টাকা চলে যায়, সময় চলে যায়, আপনার কাজের মধ্যে অনেক ব্যাঘাত ঘটে। এজন্য চিন্তা করেছি আপনাদেরকে এমন একটি আমলের কথা শিখাবো, এমন একটি আমল আপনাদেরকে অবগত করব। যদি আপনারা করতে পারেন, একটি রাত কষ্ট করবেন, পরের দিন ওই ব্যক্তি আপনাকে টাকা নিজে থেকে ক্ষমা চেয়ে দিতে বাধ্য। ঠিক এই দুইটি ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। একটি হচ্ছে আপনার বিশেষ প্রয়োজন, কারো কাছ থেকে আপনি হচ্ছে কিছু টাকা ধার চাচ্ছেন, সে যেন স্বচ্ছ ইচ্ছায় আপনাকে এই টাকা দেয়, সেজন্য করতে পারবেন। আরেকটি হচ্ছে যাকে আপনি টাকা ধার দিয়েছেন অথবা যার কাছে আপনি টাকা পান সে দিচ্ছে না, তার জন্য আপনি এই আমল করতে পারবেন। এক রাত কষ্ট করবেন, পরের দিন সে ক্ষমা চেয়ে টাকা দিয়ে যেতে বাধ্য হবে। নিজেরাই এই বিষয়টি প্রমাণ করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। সকল জিনেরা, ফেরেশতারা ওই রাতে তার হালাত এমন করবে, পরদিন সে আপনার কাছে আসতে বাধ্য। এটি কিন্তু আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, নিজেরাই দয়া করে হচ্ছে আমলটি করে নিজেরাই এটার প্রমাণ পাবেন ইনশাআল্লাহ, এবং নিজেরাই পরীক্ষা করে দেখবেন। আপনারা এই আমলটি করার জন্য আমি যা যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবেই করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আমলটি করার জন্য বাজার থেকে একটি মোটামুটি বড় সাইজের একটি সাদা মোম আপনি কিনে আনবেন, মোমবাতি কিনে আনবেন। এরপর আপনি একটি নির্জন স্থান বেছে নেবেন অথবা নির্জন কোনো ঘর, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং আপনি ছাড়া ওই ঘরে আর কেউ থাকতে পারবে না, সেদিকে আপনি খেয়াল রাখবেন। প্রথমেই আপনি সালাতুল হাজাত দুই রাকাত নামাজ আদায় করবেন। পারলে সূরাতুল ফাতিহা প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পাঠ করবেন, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনি পাঠ করবেন। যখন আপনার দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়া শেষ হয়ে যাবে, তখন আপনি যে কাজটি করবেন, আপনি একশো বার আস্তাগফিরুল্লাহ রাব্বি আতুবু ইলাইহি এতটুকু পাঠ করবেন একশো বার। এরপরে হয় দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার আপনি পাঠ করবেন। এরপরে আপনি এই সব কাজ করার পরে প্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রোহানি জগতের প্রথম দরজা। আপনি দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি হচ্ছে এই সারফুল উমার এবং তাহসিন না করে কোনো আমল করেন, আপনি কোনো মতেই কোনোভাবেই আমল থেকে একশো পার্সেন্ট ফলাফল পাবেন না। এজন্য যে আমলই আপনি করেন না কেন, প্রথমেই আপনি সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনাদের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে আমলগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর পরে সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। কারণ আমি প্রতিটি আমলের জন্য বিশেষ রেয়াজা করে থাকি, তারপরেই হচ্ছে আপনাদের মাঝে আমল নিয়ে হাজির হয়ে থাকি। আপনারা যে কাজটি করবেন, যখন আপনাদের এই সকল কাজ করা শেষ হয়ে যাবে, তবে দিনটি হতে হবে অবশ্য অবশ্যই বৃহস্পতিবার এশার নামাজের পরে। তবে আপনারা চাইলে অন্যান্য দিনও রাতের বেলা আমল করতে পারেন, ওই দিনই করতে হবে এমন কিছু না, তবে ওই দিনটা অনেক উত্তম। যদি আপনাদের মনে হয় যে না আপনাদের শনিবারে টাকার প্রয়োজন, শুক্রবার রাতেই আমলটি করে ফেলবেন। যদি মনে হয় যে আপনাদের রবিবারে দরকার, তাহলে আপনারা শনিবার রাতে করবেন। যদি সোমবারে প্রয়োজন, রবিবার রাতে করবেন। এক কথায় আপনার যেদিন টাকার প্রয়োজন ঠিক ওর আগের দিন অথবা দু একদিন আগেই আমলটি করবেন। তবে যতগুলো রাত রয়েছে এর মধ্যে বৃহস্পতিবার রাতটি হচ্ছে সবচেয়ে উত্তম রাতের জন্য উত্তম রাতের কথা বলে দিলাম। আরও সময় সম্পর্কে, কোন সময়গুলো উত্তম এই সম্পর্কে অবগত হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে কোন আমল করা উত্তম। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তার আগে আপনারা মোমের গায়ে দেখেন, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম আমি প্রতিটি হরফকে ভেঙে ভেঙে লিখেছি। এরপরে এইখানে একটি সূরার আয়াত লিখেছি, আমি সেই সূরায় আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা যদি বিসমিল্লাহির রহমানির রহিম ভেঙে ভেঙে লেখাটা বুঝতে পারেন তাহলে এই যে দেখেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই এতটুকু লিখেছি। আপনাদের এই পুরো সূরাটা এইভাবে ভেঙে ভেঙে হরফ দ্বারা লিখতে হবে। আমি আপনাদেরকে সূরাটি দেখিয়ে দিচ্ছি পবিত্র কোরআন থেকে। আপনারা যে কাজ করবেন, আপনারা হচ্ছে এই যে দেখেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ঠিক এইখান থেকে শুরু করে ঠিক শেষ পর্যন্ত প্রতিটি হরফকে ভেঙে ভেঙে আপনি যেভাবে পারেন মমের গায়ে লিখবেন, কিন্তু তার আগে বিসমিল্লাহির রহমানির রহিম ভেঙে ভেঙে লিখে নেবেন। আর যারা আপনারা এই সূরাটি আরবিতে পাঠ করতে পারেন না, তারা অবশ্য অবশ্যই স্ক্রিনে এখনই এই সূরা দোহার বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। সেই বাংলাটা দেখে দেখে পাঠ করবেন। কেন বললাম সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন আমি কেন বলেছি। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন প্রথম কাজ হচ্ছে সকল জিনেরা কিভাবে কেন আপনার কাজ করে দিবে, তার কারণ হচ্ছে প্রথমেই আপনি নিজের মুখে হয় এই আজিমা দিহরুশিয়া পাঠ করবেন, মমটি সামনে রেখে মমের গায়ে আপনি আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দিয়ে সামনে রেখেই আপনি আজিমা দিহরুশিয়া পাঠ করবেন। তবে যদি আপনি মনে করেন যে আজিমিয়া দিহরুশিয়া আপনি পাঠ করতে পারবেন না, তাহলে আমার মুখ থেকেই আপনি শুনতে থাকবেন। কতবার শুনবেন সেটা আমি পরে বলে দিচ্ছি, আগে পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। ঠিক এইরকমভাবে বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আনসিবিন আইনা সাহিবুল জামালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিম বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আজিমা দিহরুশিয়া পাঠ করলাম, এটাকে আপনাদেরকে নিজেরা পাঠ করবেন হয় পঁয়তাল্লিশ বার অথবা আমার মুখ থেকেই পঁয়তাল্লিশ বার শুনবেন। আগুন কিন্তু জ্বলতে থাকবে, এরপরও আপনাদের কাজ রয়েছে, সেটা কি করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে আরেকটি বিষয়, এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আসলে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, এই যে মমের গায়ে আপনারা এই বিসমিল্লাহির রহমানির রহিম এবং সূরা দোহা ভেঙে ভেঙে লিখলেন, তারপর আপনাকে তাওকিল লিখতে হবে মমের গায়ে, আগেই লিখে নিতে হবে। আমি আগুন ধরানোর কথাটা আগে বলে ফেলেছি, আপনাদের আগেই হচ্ছে তাওকিল লিখে নিতে হবে আগুন ধরানোর আগেই। কি তাওকিল লিখবেন?
আপনারা যদি বাংলায় লিখেন, আরবি লিখতে না পারেন তাহলে লিখবেন, হে এই সূরার দাসেরা, তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের অন্তরে আমার জন্য এমনভাবে প্রস্তুত করে দাও যাতে সে এই পরিমাণ টাকা আমাকে দিয়ে দেয়। আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যারা আরবিতে লিখতে পারেন তারা লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাযিহি সূরাতি শরীফ সাখির লি কলবা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন হাত্তা ইয়াতি মাবলাগা কাজা ওয়া কাজা। কাজা ওয়া কাজার জায়গায় কি পরিমাণ অর্থ চান সেটা আপনি লিখবেন। মিনাল মালি বারাকাল্লাহু ফিকুম আলাইকুম। আপনি যে কাজটি করবেন, এই আজিমাত দিহরুশি আপনার পঁয়তাল্লিশ বার পাঠ করবেন অথবা নিজে শুনবেন। আমি যেটা পাঠ করলাম এটা নিজের মুখে শোনার পরে আপনি বাকি যে সময়টুকু থাকবে আপনি অসংখ্যবার একেবারে ফজরের নামাজের আগ পর্যন্ত এই যে সূরা দোহা রয়েছে সেটা আপনি পাঠ করবেন। আর মনে মনে কি পরিমাণ অর্থ চান, কার কাছ থেকে চান সেটা মনে মনে বলতে থাকবেন। এরপরে যখনই ফজরের নামাজের আজান দিবে, আপনি হচ্ছে এর আগে যদি আপনার মম জ্বলে শেষ হয়ে যায় তাও আপনি এই আমল চালিয়ে যাবেন। ফজরের নামাজের আজান দিলে আপনি হচ্ছে আজানের পরে যথাভাবে ফজরের নামাজ আপনি আদায় করে ফেলবেন। ঠিক ফজরের নামাজ আদায় করে যখন আপনি মসজিদ থেকে বের হবেন, আপনি নিজে দেখবেন যার কাছে আপনি টাকা চাইছেন ওই ব্যক্তি নিজে থেকে আপনার কাছে হয় হাজির হয়েছে অথবা আপনার মোবাইলে সে যোগাযোগ করে কারো মাধ্যমে আপনাকে সেই টাকা সে পাঠিয়ে দিবে। এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধুমাত্র আপনাকে আমলটি সঠিক নিয়মে বুঝে বুঝে আমি যা যা বলেছি সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।